আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ে এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা 20, উপসহকারী পরিচালক পদের সংখ্যা 50, কোর্ট পরিদর্শক পদের সংখ্যা 3, সহকারী পরিদর্শক পদের সংখ্যা 10, হিসাবরক্ষক পদের সংখ্যা 1, ক্যাশিয়ার পদের সংখ্যা 1, মোট পদের সংখ্যা হচ্ছে 85। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। 1 সেপ্টেম্বর 2025 তারিখে বয়স সর্বনিম্ন 18 থেকে 32 বছর হতে হবে। তবে 1, 2, 3, 4 ও 5 নং পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 5 বছর শিথিলযোগ্য। অনলাইনে আবেদন সময় বিভাগীয় প্রার্থী ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটে টিকচিহ্ন দিতে হবে। ক্রমিক 1, 2 ও 3 বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষার ফি হিসাবে 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা অফারের যোগ্য। ক্রমিক নং 4 ও 5 বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষার ফি হিসাবে 150 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 18 টাকা অফারের যোগ্য, মোট 168 টাকা। এবং ক্রমিক নং 6 বর্ণিত পদে প্রার্থীদের পরীক্ষা ফি হিসাবে 100 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 12 টাকা সহ অফারের যোগ্য মোট 112 টাকা। আবেদনের নিয়মাবলী অনুসরণ করে শুধুমাত্র Teletalk prepaid mobile phone SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। এটি আবেদন শুরু 15 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 5 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা। এছাড়া আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।